আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলা। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আমার কোন কোন নেয়ামতকে তুমি অস্বীকার করবে? আল্লাহ তাআলার ওয়াদার উপরে বিশ্বাস করি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গাছটা, সেই গাছটা হলো গা ওই যে দেখেন, দেখুন তো গাছটা চিনেন কিনা। যদি আপনার বাড়ির আশেপাশে থাকে ওই গাছটা, তাহলে ওই গাছের পাতা তুলবেন, ওই গাছের পাতা তুলবেন। ওই যে গুড়ি থেকে আমি তুলতেছি, এই যে দেখেন, এই গাছের পাতা তুলবেন, ওই যে গাছের পাতা তুলবেন, তুলে ওই গাছের পাতা আপনার কিভাবে খাবেন? সকালে ওটা তিন চার পাতা, বিকালে তিন চার পাতা, এইভাবে খাবেন। এটা খালে কি হবে আপনি নিজে মুখে দিয়ে বুঝতে পারবেন যে আমরা রাসায়নিক কীটনাশক আমরা যে সেবন করি, সেবন করে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা নষ্ট করে ফেলেছি। সেজন্য কিন্তু কেউ দায়ী নয়, আমি দায়ী, আপনি দায়ী, বাংলাদেশের সবাই দায়ী। এই গাছটা হলো গা অনেক জনে অনেকভাবে বলে, মজা লাগায়, আর আমি কিন্তু মজা লাগাইতেছি না। আমি আপনাদেরকে বলতেছি, সেই গাছটা যদি আপনার বাড়ির আশেপাশে থাকে, এই যে দেখেন, এই গাছটা পাতা তুলবেন, তুলে এটার পাতা খাবেন। আর এটা যে মূলটা হবে, এই মূলটা এই এটা যে একটা আলুর মতো হবে, ওটা বারো বছর পরে হবে, তবে সেই আলুটা হবে কোটি টাকার চেয়েও মূল্যবান। ওই গাছের একটা আলু, সেটা হলো জিংসন। এই জিংসন ওই গাছটা আল্লাহ তাআলা, আমি সংগ্রহ করতে পারি নাই, আল্লাহ তাআলা আমাকে দিয়ে সংগ্রহ করাইছে। সেই জন্য আমি আপনাদের বলতেছি, আপনারা মেহরবানি করে যাদের ডায়াবেটিস হয়ে গেছে, ছেলে হোক মেয়ে হোক, যাদের প্রস্রাবের সাথে ক্ষয় হয়, ভালো হবে আল্লাহর হুকুমে। তবে কে দেখুন রেজাল্ট পাবেন, আমার আল্লাহর ওদের প্রতি বিশ্বাস যারা করবেন একশো একশো রেজাল্ট পাবেন। এই গাছটা দেখালাম, আরেকটা গাছ, এই গাছটা কিন্তু সবাই চিনেন, তবে ব্যবহার চিনেন না। ওই যে গাছটা, ওই গাছটার এই যে দেখেন, আমি কিন্তু এখানে দুইটা পাতা মুখে দিয়েছিলাম, আর এইখান থেকে একটা ডুগা এই যে ছিঁড়ে আমি মুখে দিতেছি। এই যে দেখেন, সবাই দেখেন, এর মধ্যে কি লাগা ক্যালসিয়াম আছে, কি লাগা ভিটামিন আছে, কি লাগা আয়রন আছে। দেখেন, ওটা ছেলে হোক মেয়ে হোক, যাদের প্রস্রাবের সাথে ক্ষয় হয়, এমনকি যাদের ডায়াবেটিস আছে, লাখ লাখ টাকা খরচ করতেছেন, তারা এটার পাতাটা সেবন করবেন। আল্লাহ তাআলার ওদের উপরে ভরসা রাখবেন। আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আপনাকে সমাধান করবে, যেভাবে আল্লাহ তাআলা বিশ্বের সকলের দোয়া কবুল করেছে। দেখুন ইসরায়েলের কি মর্মান্তিক ঘটনা। আমরা সবাই দোয়া করেছি যে আল্লাহ, আমরা আমরা মাজুর, আমরা তো কিছু করতে পারবো না, তুমি তো করতে পারবে। এখন যে আগুন লাগছে, এই আগুন আর কেউ থামাইতে পারে না। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। তবে আমার কথার উপর বিশ্বাস করেন, আল্লাহর ওয়াদার প্রতি বিশ্বাস করে আপনারা এই একটা গাছের আবাতি পাতাটি সেবন করবেন। সেটা হলো অর্জুন গাছ, আর ওটি হলো জিনসন গাছ। ওই যে এটা যেটা পাতা আমি মুখে দিলাম, ওইটা জিনসন গাছ। এটা আপনারা ব্যবহার করিয়েন, আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আপনাদেরকে সমাধান করবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ আমাদের প্রাকৃতিক বন্ধু।